করিনি, প্রচুর করছি সব। আজকে প্রায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন হয়ে গেল কাজ করছি, এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম।
লকেট চ্যাটার্জিও ট্রেনে প্রচার করেছেন।
করেছে?
হুম।
জানি
তিনি বলছেন যে আমার দেখে এটা করেছে।
কেউ কাউকে দেখে কিছু করে দাদা? কাউ দেখে করার তো কিছু নেই। ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে, তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি, আমরা রাস্তায় প্রচার করছি, আমরা বাজারে গিয়ে প্রচার করছি, আমরা ট্রেনে উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, কোনো অসুবিধা নেই। আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি, ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে, আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে। সেরকম যে যেরকম ভাবে পারছে করছে।
ব্যান্ডেল থেকে চুঁচুড়া স্টেশন পর্যন্ত ট্রেনে যাননি, মানে কতটা অনু মানে কি কি অনুভব হলো?
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসেন, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো।
এই ভ্যান্ডার ভ্যান্ডারটা যেহেতু
কত বছর বাদে এই লোকাল ট্রেনে ওঠা হলো?
অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।
বলছি, ট্রেনে তো যেখানে উঠলেন আপনি, যে ভ্যান্ডার কম্পার্টমেন্ট, সেখানে বেশিরভাগ তো চাষিরা থাকে, তাদের সাথে আপনি কথা বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, তারা সব আম, কেউ আম নিয়ে যাচ্ছে, কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে, কেউ বা বড়ি নিয়ে যাচ্ছে, সবার সাথে কথা বললাম, সবাই খুব খুশি হয়েছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
দিদি, জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো।